হ্যালো হাই সবাইকে। তো আজকে বানিয়েছি ছট পূজা স্পেশাল হচ্ছে ঠেকুয়া। বাড়িতে আমি বানালাম এই প্রথমবার। আমি বানাতে দেখেছি কিন্তু আমি কোনোদিনও বাড়িতে বানাইনি, আমার মাকে দেখেছিলাম বানাতে, তো সেইভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি। জানি না করতে পারবো কি পারবো না, কিন্তু হ্যাঁ চেষ্টা করেছিলাম আর কি। তো এখানে দেখো আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম আটা এক বাটি, আর নিয়েছিলাম ময়দা অল্প, মানে হচ্ছে 4 ভাগের 1 ভাগ ময়দা নিয়েছিলাম। আর নিয়েছি সুজি এক প্যাকেট, পুরোটা সুজি নিয়েছি আর অর্ধেক প্যাকেট দিয়েছি, মোটামুটি 300 গ্রামের মতো। আর নিয়েছি ঘি, আর চিনিটাকে গুঁড়া করে নিয়েছি, তোমরা এমনিও নিতে পারো, কোনো ব্যাপার না। এইবার সব কিছুগুলোকে ভালো করে মেখে নেব। তোমরা ঘিয়ের পরিবর্তে কিন্তু রিফাইন অয়েলও ব্যবহার করতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মৌরি আর এলাচের গুঁড়ো করে নিয়েছি একটু, আর দিয়েছি হচ্ছে কাঠবাদাম, তোমরা যে কোনো বাদাম দিতে পারো। এবার অল্প অল্প করে কিন্তু দুধ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দুধের পরিবর্তে তোমরা জল দিতে পারো, কিন্তু দুধ দিলে আরও টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো যদি তোমরা হচ্ছে স্বাদে চাও ভালো কোয়ালিটি, তাহলে কিন্তু তোমাদের দুধটা ব্যবহার করতে হবে। পুরো দুধ দিয়ে যদি মাখো তাহলে আরও বেস্ট। এখানে দুধ জল দুটাই তোমরা ব্যবহার করতে পারো। এবার দেখো ডোটাকে কিন্তু এভাবে এইরকম হতে হবে, আটার মতোই, কিন্তু আটার মতো হবে না, একটু শক্ত একটু হার্ড থাকবে। এরপরে আমি হচ্ছে দু রকমের হচ্ছে ডিজাইন বানাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা হার্ট শেপের বানিয়েছি, আর একটা হচ্ছে পাতার মতো ডিজাইন করেছি। হার্ট শেপগুলো আমি করেছি কুকি কাটারের সাহায্যে। এগুলো হচ্ছে বেকারির হচ্ছে শপে পাওয়া যায় কুকি কাটারগুলো। এই কুকি কাটার দিয়ে হচ্ছে আমি হার্ট শেপটা বানিয়েছি, আর ওটা পাতা শেপটা নর্মাল এমনি সাইজ করে বানিয়েছি। তো আমার কাছে যেহেতু কোনো ডিজাইন করা ছিল না, সেহেতু আমি হাতের সাহায্যে সবগুলো বানিয়েছি। এখানে যতক্ষণ আমি সবগুলোকে বানাচ্ছি ততক্ষণ তেলটাকে গরম হতে দিয়েছি। যেহেতু আমার কাছে ডিজাইন করার হচ্ছে কোনো জিনিস ছিল না, সেজন্য কিন্তু আমি চামচের সাহায্যে কিন্তু ডিজাইনগুলো করে নিচ্ছি নর্মাল আর ইজিভাবে, কারণ কি সবার বাড়িতে সব জিনিস থাকে না, সেম আমারও তাই। দেখো এখানে কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে, আর দেখো আমার ঠেকুয়াগুলো এখানে মোটামুটি রেডি, আর কিছু আছে এখানে ভাজতে থাকবো আর সাইডে বানাইতে থাকবো। এরপর কিন্তু হচ্ছে তেলের মধ্যে আমি ঠেকুয়াগুলোকে দিয়েছি। তোমরা যখনই কিন্তু ঠেকুয়াগুলো ভাজবা তখনই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ঠেকুয়াগুলোকে ভাজবা। একদম হাই ফ্লেমে দিলে কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে সেদ্ধ হবে না, সেই জন্য চেষ্টা করবা লো টু মিডিয়াম ফ্লেমে ঠেকুয়াগুলো ভাজার। যত আস্তে যত সময় নিয়ে হচ্ছে তোমরা ঠেকুয়াগুলো ভাজবা তত কিন্তু সুন্দর খেতে হবে। আর আমি এবারে ফার্স্ট বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগে আমি কোনোদিনও ঠেকুয়া বানাইনি। হ্যাঁ, ঠেকুয়া বানাতে দেখেছি আমার মাকেই অনেক দিন আগে, সেটাই চেষ্টা করলাম।
তো কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা সুন্দর শেয়ার করে দিও। ধন্যবাদ।